রিমা একদিন চপের দোকানে আলুর চপ কিনতে গিয়ে দেখে সেখানে লঙ্কার পকোড়া বিক্রি হচ্ছে আর অনেক লোকজন ভিড় করে দাঁড়িয়ে লঙ্কার পকোড়াও কিনছে। আসলে রিমা খুব একটা চপের দোকানে যাওয়া আসা করতো না, তাই সে জানতো না লঙ্কার পকোড়া বলেও কোনো জিনিস বিক্রি হয়। আমি তো কখনো লঙ্কার পকোড়ার নামও শুনিনি। এদিকে এতগুলো লোকে যখন লঙ্কার পকোড়া কিনছে তার মানে নিশ্চয়ই এটা খেতে খুব ভালো হবে। আমার তো লঙ্কা খেতে ভীষণ ভালো লাগে। আজকে একবার এই লঙ্কার পকোড়া খেয়ে দেখি কেমন টেস্ট। এই বলে রিমা লঙ্কার পকোড়া কিনে বাড়ি নিয়ে আসে আর সেই লঙ্কার পকোড়া খেয়ে রিমার ভীষণই ভালো লেগে যায়। সেদিনের পর থেকে রিমা প্রত্যেক দিনই চপের দোকান থেকে লঙ্কার পকোড়া কিনে খেতে শুরু করে। এভাবেই ধীরে ধীরে রিমা লঙ্কা পকোড়া পাগল হয়ে ওঠে। এরই মধ্যে হঠাৎ করে একদিন রিমার জন্য ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে। দেখতে দেখতে খুব তাড়াতাড়ি রিমার সাথে শেখরের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর যেহেতু শ্বশুরবাড়িতে যেতে হবে বলে রিম্পা বিয়ের আগেই অনেক বেশি করে লঙ্কার পকোড়া বানিয়ে রাখে। শ্বশুরবাড়িতে যাওয়ার সময় গাড়িতে রিমার বর শেখর ঘুমিয়ে পড়ে, যা দেখে রিমা গাড়িতে বসে বসে পকোড়া খেতে শুরু করে দেয়। কিন্তু শ্বশুরবাড়িতে পৌঁছানোর আগেই রিমা সব পকোড়া শেষ করে ফেলে। তাই আবার নতুন করে তার লঙ্কার পকোড়া খেতে খুবই ইচ্ছা হয়। শ্বশুরবাড়িতে গিয়ে আমাকে লুকিয়ে লুকিয়ে লঙ্কার পকোড়া বানাতেই হবে, কিন্তু কেউ যদি আমাকে দেখে ফেলে তাহলে খুব খারাপ ভাববে। বাড়ি থেকে নিয়ে আসা লঙ্কার পকোড়াগুলো যদি আরও কিছুদিন থাকতো তাহলে খুব ভালো হতো। এভাবে শুধুমাত্র লঙ্কার পকোড়ার কথা ভাবতে ভাবতেই রিমা শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়া মাত্রই রিমা রান্নাঘরে গিয়ে নিজের জন্য লঙ্কার পকোড়া ভাজতে শুরু করে। এমন সময় সেখানে রিমার বড় যা নেহা আসে। তুমি আমাদেরকে পকোড়া খাওয়াবে? তা কি পকোড়া বানাচ্ছ শুনি? আমি কিন্তু চিকেন পকোড়া খাই না, তবে বাড়ির সবাই চিকেন পকোড়া খুব পছন্দ করে। তুমি তাড়াতাড়ি পকোড়া ভেজে নাও, আমি সবাইকে চায়ের টেবিলে ডাকছি। এই বলে নেহা রান্নাঘর থেকে চলে যাবে এমন সময় সে দেখে যে রান্নাঘরে প্রচুর লঙ্কার বোটা ছড়িয়ে আছে। এতগুলো লঙ্কার বোটা ছড়ানো দেখে নেহা খুবই অবাক হয়। তুমি পকোড়ায় কত লঙ্কা দিচ্ছ? চারিদিকে এত লঙ্কার বোটা ছড়ানো কেন? এত লঙ্কা পকোড়াতে দিলে কিন্তু শরীর খারাপ করতে পারে। তুমি চিকেনের পকোড়া বানাচ্ছ নাকি লঙ্কার পকোড়া বানাচ্ছ বোঝা যাচ্ছে না। আসলে আমি লঙ্কার বোটাগুলো আগে থেকে ছাড়িয়ে রেখেছি। কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে সেগুলো অনেকদিন পর্যন্ত সতেজ থাকে। আমার মাকে ছোটবেলা থেকে এরকম করতে দেখেছি, তাই আমিও শ্বশুরবাড়িতে এসে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলাম। রিমার কথা শুনে নেহা আর কিছু বলে না, সে চুপচাপ সেখান থেকে চলে যায়। এদিকে রিমা তাড়াতাড়ি করে নিজের লঙ্কার পকোড়াগুলো ভেজে নিয়ে সবাইকে চিকেন পকোড়া পরিবেশন করে। আর একটু হলেই ধরা পড়ে যাচ্ছিলাম। শ্বশুরবাড়ির লোকেদেরকে এখন কিছুতেই জানতে দেওয়া যাবে না যে আমি লঙ্কার পকোড়া খেতে ভালোবাসি।
এভাবেই সেই দিনটা কাটে। কিন্তু রিমা যেহেতু আগের দিন অনেকগুলো লঙ্কার পকোড়া বানায়, তাই রান্নাঘরে সব লঙ্কা শেষ হয়ে যায়। সেই জন্য পরের দিন আবার রিমার শাশুড়ি সঞ্জনা দেবী বাজার থেকে 500 লঙ্কা কিনে নিয়ে আসে। সেদিনও রিমা প্রচুর লঙ্কার পকোড়া ভেজে খেয়ে ফেলে আর পরে খাওয়ার জন্য বেশি করে লঙ্কার পকোড়া ভেজেও রেখে দেয়। ফলে আবার বাড়িতে লঙ্কা শেষ হয়ে যায়। পরের দিন রিমা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আজকে আপনাকে বাজার যেতে হবে না, আপনি আমাকে টাকা দিন, আমি বাজার করে এনে দিচ্ছি। বাপের বাড়িতে থাকতে আমি বাজারে যেতাম, তাই এখানে এসে বাজারে যেতে আমার কোনো অসুবিধা হবে না। বৌমার কথা শুনে সঞ্জনা দেবী তাকে বাজার করতে যাওয়ার টাকা দিয়ে দেয়। বাজার করতে গিয়ে রিমা প্রথমেই অনেক বেশি করে লঙ্কা কিনে নেয়। বাজার করে বাড়িতে এসে রিমা আবার লঙ্কার পকোড়া ভেজে খায়। এভাবেই কিছুদিন কাটে আর রিমা মনের আনন্দে প্রত্যেকদিন লঙ্কার পকোড়া খেতে থাকে। একদিন সঞ্জনা দেবীর বাড়িতে তাদের প্রতিবেশী শর্মিষ্ঠা দেবী বেড়াতে আসে। বৌমা, তুমি তো খুব ভালো চিকেন পকোড়া বানাতে পারো। আগের দিন আমাদেরকে তুমি যেরকম পকোড়া ভেজে খাওয়ালে, ঠিক সেরকমই আজকে আমাদের পাশের বাড়ির জেঠিমাকেও খাওয়াও। এই জেঠিমাও কিন্তু আমার মতো চিকেন পকোড়া খেতে ভালোবাসে। শাশুড়ি মায়ের কথা শুনে রিমা ঘাবড়ে যায়, কারণ রিমা কিছুক্ষণ আগেই লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে গিয়ে লঙ্কার পকোড়া ভাজতে শুরু করে। তাই সে আবার তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায় আর লঙ্কার পকোড়াগুলো এক জায়গায় তুলে রেখে চিকেন পকোড়া ভাজতে শুরু করে। কিন্তু চিকেন পকোড়া এবং লঙ্কার পকোড়া দুটো প্রায় একই রকমের দেখতে হওয়ায় কোনটা কি পকোড়া রিমা ভালোভাবে যাচাই না করেই শর্মিষ্ঠা দেবীকে লঙ্কার পকোড়া খেতে দিয়ে দেয়। অন্যদিকে শর্মিষ্ঠা দেবীও কিছু না জেনেই তিনটে লঙ্কার পকোড়া একসঙ্গে মুখের মধ্যে পুড়ে নেয়। উফ, কি ঝাল! ওরে বাবারে বাবা, ঝালে মরে গেলাম। এই সঞ্জনা, চিকেন পকোড়া বলে আমাকে লঙ্কার পকোড়া খাইয়ে দিলি। তুই খুব ভালো করেই তো জানিস আমি ঝাল খেতে পারি না। এর মধ্যে তো চিকেনের নামগন্ধ পর্যন্ত নেই, শুধু লঙ্কারই ঝাল। ওরে বাবারে, গলা জ্বলে গেল আমার। এই রে, আমি মনে হয় প্রতিবেশীকে ভুল করে আমার লঙ্কার পকোড়াটা দিয়ে দিয়েছি। এবার কি হবে? আমার ওনাকে একবার লঙ্কার পকোড়া দেওয়ার আগে দেখা উচিত ছিল। এবার তো সবাই জেনে যাবে যে আমি লঙ্কার পকোড়া খাই। এমন সময় সঞ্জনা দেবী শর্মিষ্ঠা দেবীকে ঠান্ডা জল, দুধ ইত্যাদি খাইয়ে কোনো রকমে শান্ত করে। কিন্তু শর্মিষ্ঠা দেবী তবুও রাগ করে সেখান থেকে চলে যায়, যার ফলে সঞ্জনা দেবী রিমার উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। অন্যদিকে রিমা ভয়ের চোটে তাড়াতাড়ি রান্নাঘরে যায় আর লঙ্কার পকোড়ার প্রমাণ মিটিয়ে দেওয়ার জন্য সে তাড়াতাড়ি করে রান্নাঘরে থাকা সব লঙ্কার পকোড়াগুলো খেয়ে শেষ করে দেয়। এরই মধ্যে সঞ্জনা দেবী চিৎকার করে রিমাকে ডাকতে শুরু করে, তোমাকে অতিথিকে চিকেন পকোড়া খাওয়াতে বলেছিলাম, তুমি সব লঙ্কার পকোড়া কেন বানিয়েছো? কই রান্নাঘরে বাকি পকোড়াগুলো দেখি। শর্মিষ্ঠার সামনে আমার মাথাটা নিচু হয়ে গেল, তুমি কি কিছু বুঝতে পারছো?
না মা, আমি লঙ্কার পকোড়া বানাইনি। আমি আসলে চিকেন পকোড়াতে একটু বেশি ঝাল দিয়ে ফেলেছিলাম, তাই ওনার ঝাল লেগেছে। লঙ্কার পকোড়া আবার কেউ বানায় নাকি? রান্নাঘরে আরো চিকেন পকোড়া আছে, আপনি খেয়ে দেখুন আমি লঙ্কার পকোড়া বানিয়েছি নাকি চিকেন পকোড়া। রিমার কথা শুনে সঞ্জনা দেবী একটা দুটো চিকেন পকোড়া মুখে দিয়ে দেখে সেই পকোড়াগুলো এমন কিছু ঝাল নেই, তাই সে আর রিমাকে কিছু বলতে পারে না। এভাবেই কয়েকটা দিন কাটে। একদিন সঞ্জনা দেবী নিজেই বাজারে গেলে সবজিওয়ালা সুরেশ বলে,
কি মাসিমা, কেমন আছেন? আপনাকে আসলে একটা কথা বলার ছিল। আপনার বৌমা যে রোজ রোজ এত লঙ্কা নিয়ে যায়, এত লঙ্কা আপনাদের কি কাজে লাগে? না মানে কোনো লঙ্কার আচারের বিজনেস শুরু করেছেন নাকি? লঙ্কার আচার বানালে আমাকে জানাবেন, আমি আপনাদের কাছ থেকে কিনবো। <laughs>
সুরেশের কথা শুনে সঞ্জনা দেবী খুবই অবাক হয়। তাই সে ঠিক করে এবার থেকে নতুন বৌমা রিমার উপর নজর রাখবে। আসলে রিমা এখনো পর্যন্ত প্রত্যেক দিনই লঙ্কার পকোড়া ভেজে চুপি চুপি খেয়ে নেয়, কিন্তু তাকে হাতে নাতে ধরতে না পারায় সঞ্জনা দেবী একদিন রান্নাঘরে লঙ্কা লুকিয়ে রেখে দেয়। যা, আমার লঙ্কার পকোড়া তো সব শেষ হয়ে গেছে, এখন আমাকে বাজারে গিয়ে লঙ্কা কিনে আনতে হবে। বেশি লঙ্কা কিনলে আবার সবজিওয়ালাটা জিজ্ঞাসা করে এত লঙ্কা কি করবেন? নাটক, তোকে বলতে যাব কেন? আমি লঙ্কা কি করি? শয়তান। এভাবে রিমা মনে মনে নানান রকম কথা বলতে বলতে বাজারে যায় আর বাজার থেকে লঙ্কার পকোড়া কিনে এনে পকোড়া ভাজতে শুরু করে দেয়। ঠিক এমন সময় সেখানে রিমার শাশুড়ি মা এসে উপস্থিত হয়। তুমি আমাকে আগের দিন মিথ্যা কথা বললে কেন? এখন তো দেখছি তুমি লঙ্কার পকোড়া বানিয়ে নিজেও খাও। ওই জন্যই ভাবি বাড়িতে এত লঙ্কা কিনে আনি, কিন্তু লঙ্কাগুলো যায় কোথায়? তুমি এত লঙ্কা একসঙ্গে কিভাবে খেতে পারো? তুমি আদেও মানুষ তো? বাজারে লঙ্কাগুলো এত ঝাল যে মানুষ একটা লঙ্কাই পুরোপুরি খেয়ে উঠতে পারে না, আর তুমি একসঙ্গে অতগুলো লঙ্কার পকোড়া বানিয়ে খাচ্ছ। তোমার কি মরণ পাখনা গজিয়েছে? আমি লঙ্কার পকোড়া খেতে একটু বেশিই ভালোবাসি, তাই আপনাদের মিথ্যা কথা বলে আমি এতদিন লঙ্কার পকোড়া ভেজে খেয়েছি। আমি বিরিয়ানি, পোলাও এসব কিছুই খেতে পছন্দ করি না, আমার শুধু লঙ্কার পকোড়া খেতেই ভালো লাগে। এটাই তো অস্বাভাবিক ব্যাপার। তুমি যদি একটা দুটো লঙ্কার পকোড়া খেতে তাহলে আমরা তোমাকে কিছু বলতাম না, কিন্তু তুমি যে পরিমাণ লঙ্কার পকোড়া খাচ্ছ তাতে তোমার শরীর খারাপ করবে। তাছাড়া এতগুলো লঙ্কা একজন মানুষের পক্ষে হজম করা সম্ভবই নয়। তার মানে আমি সেদিনকে ঠিকই দেখেছিলাম, তুমি আমাকে মিথ্যা কথা বলেছিলে। দেখো বৌমা, আজকের পর থেকে তোমার লঙ্কার পকোড়া খাওয়া চলবে না। আমি বাজারে সব সবজিওয়ালাদের বলে দিয়ে আসবো যাতে তোমাকে আর কেউ লঙ্কা না দেয়। আমার বাড়িতে এসব ভুলভাল খাওয়া দাওয়া চলবে না, শরীর খারাপ হলে আমাদেরকেই ভুগতে হবে। সেদিন থেকে সঞ্জনা দেবী কিংবা নেহা কেউই রান্নাঘরে লঙ্কা রাখে না। তার উপর সঞ্জনা দেবী বাজারের সমস্ত সবজিওয়ালাকেও বারণ করে দেয় কেউ যেন রিমাকে লঙ্কা বিক্রি না করে।
এবার আমি কি করে লঙ্কার পকোড়া খাবো? দূর, এত চেষ্টা করলাম যাতে শ্বশুরবাড়িতে কারো কাছে ধরা না পড়ি, কিন্তু সেই শাশুড়ি মা দেখেই ফেললো। আমাকে কিছু একটা করতেই হবে, আমার লঙ্কার পকোড়া খেতে খুব ইচ্ছা করছে। এভাবেই রিমার খুবই মন খারাপ করে, তাই সে নিজের ঘরে জানালা খুলে সেখানে দাঁড়িয়ে পড়ে। এমন সময় সে হঠাৎই দেখতে পায় বাড়ির পেছনে একটা চপের দোকানে নানান রকম ভাজাভুজি বিক্রি হচ্ছে, যা দেখে রিমা খুবই খুশি হয়। ওই তো ওখানে একটা চপের দোকান আছে, আমি আগে যদি জানতাম তাহলে তো আমি ওই চপের দোকান থেকে লঙ্কার পকোড়া কিনে খেতাম। শুধু শুধু বাড়িতে তাহলে লঙ্কার পকোড়া খাওয়া নিয়ে এত ঝামেলা হতোই না। এই ভেবে সন্ধ্যাবেলা রিমি চুপি চুপি চপের দোকানে গিয়ে লঙ্কার পকোড়া কিনে খেতে থাকে। আর বাড়ি আসার সময় চপের দোকানদারকে বলে, এই যে দাদা, বলছি ওই সাদা লাল রঙের বাড়িটা দেখছেন? আমি ওখানে থাকি। আমার লঙ্কার পকোড়া খেতে খুব ভালো লাগে। আমি যদি আপনাকে ফোন করে লঙ্কার পকোড়া দিতে বলি, আপনি কি আমার বাড়িতে দিয়ে যাবেন?
হ্যাঁ দিদি, নিশ্চয়ই নিয়ে যাবো, আপনি চিন্তা করছেন কেন? আপনি শুধু আমাকে বলবেন 1 কিলোমিটারের মধ্যে কোথায় পকোড়া দিয়ে আসতে হবে, আমি আপনাকে সেখানেই দিয়ে আসবো।
এই কথা শুনে রিমা খুবই খুশি হয়। এই নাও 200 টাকা, তুমি আমার জন্য 1 কেজি লঙ্কার পকোড়া বানিয়ে রাখবে, আর আমি তোমাকে ফোন করলেই তুমি আমার বাড়িতে দিয়ে আসবে, কেমন? বিকাশ রিমার কথা শুনে রাজি হয়ে যায়, কিন্তু রিমা সরাসরি মেন দরজা দিয়ে পকোড়া নিতে পারবে না বলে নিজের ঘরে জানালা দিয়েই চুপি চুপি বিকাশের কাছ থেকে পকোড়া নিয়ে নেয়। একসঙ্গে 1 কেজি লঙ্কার পকোড়া পেয়ে রিমা সেদিন খুবই খুশি হয়, তাই সে খুবই আনন্দ করে লঙ্কার পকোড়া খেতে থাকে আর বাকি বেঁচে থাকা পকোড়া সে পরে খাওয়ার জন্য লুকিয়ে রেখে দেয়। এভাবে বেশ কিছুদিন কাটে। একদিন বিকাশ সন্ধ্যাবেলা লঙ্কার পকোড়া দেওয়ার জন্য রিমা জানালায় এসে দাঁড়ায়। এমন সময় কেউ যেন মনে হলো সঞ্জনাদের বাড়ির জানালার দিকে উকি মারছে। একবার গিয়ে দেখি তো। ও মা, এটা তো আমাদের পাড়ার বিকাশ পকোড়াওয়ালা। অন্যদিকে রিমা চুপি চুপি বিকাশের কাছ থেকে পকোড়াগুলো নিয়ে নেয়, যা দেখে শর্মিষ্ঠা দেবী ভীষণই রেগে যায়। তাই তখনই শর্মিষ্ঠা দেবী রিমার শ্বশুর বাড়িতে যায়। এই সঞ্জনা, কোন মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে এসেছিস? আমি কিছুক্ষণ আগে স্পষ্ট দেখলাম আমাদের পাড়ার বিকাশ পকোড়াওয়ালা তোর বৌমার সঙ্গে জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন গল্প করছিল। বলি, পকোড়াওয়ালার সঙ্গে বাড়ির বউয়েরা তো গল্প কিসের? এভাবে শর্মিষ্ঠা দেবী নানান কথা বলে সঞ্জনা দেবীর কান ভাঙানোর চেষ্টা করে, যার ফলে সঞ্জনা দেবী রিমার উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। ছি, তোমার চরিত্র এত খারাপ আমি জানতাম না। আমি আমার ছেলের ডিভোর্স করিয়ে দেব, তোমাকে আর এই বাড়িতে জায়গা দিতে পারলাম না আমি। তুমি আজকেই বাপের বাড়িতে চলে যাও। তুমি পাড়ার পকোড়াওয়ালাকে জানালায় ডেকে কি গল্প করছিলে? শাশুড়ি মায়ের কথা শুনে রিমা খুবই ভয় পেয়ে যায়, তাই সে কাঁদতে কাঁদতে বলে, আপনারা আমাকে লঙ্কার পকোড়া খেতে দিচ্ছেন না বলে আমি বিকাশকে ঘরের জানালায় এসে পকোড়া দিয়ে যেতে বলেছিলাম। আমি বুঝতে পারিনি আপনারা আমাকে এভাবে ভুল ভাববেন। আমাকে ক্ষমা করে দিন। আমি আর কখনো এরকম কাজ করব না। আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিনও লঙ্কার পকোড়াও খাবো না। এভাবেই রিমা বারে বারে ক্ষমা চাইলে তাকে একটা সুযোগ দেওয়া হয়। সেদিনের পর থেকে রিমা লঙ্কার পকোড়া খাওয়ার জন্য কখনো পাগলামি করে না।
মা, আমি একটা মেয়েকে পছন্দ করি, ওর নাম হলো টুকটুকি। টুকটুকি খুবই ভালো মেয়ে, আর আমি ওকেই বিয়ে করতে চাই। তোমরা আমার জন্য বেকার বেকার অন্য সম্বন্ধ দেখো না।
একমাত্র ছেলের মুখে এমন কথা শুনে মোহিনী দেবী আঁতকে ওঠে।
এ তুই কি বলছিস রে বাবা? তুই নিজের পছন্দের মেয়েকে বিয়ে করে বাড়িতে আনবি? তুই জানিস না আজকাল কি হচ্ছে? ছেলে নিজের পছন্দের মেয়েকে বাড়িতে আনার পর সেই মেয়ে শ্বশুরবাড়ির সবার উপর অত্যাচার করে, কারোর কোনো কথা শোনে না, এমনকি বাড়ির কোনো কাজকর্মও করে না, সব কাজ শাশুড়ি মাকে দিয়েই করায়।
না না মা, সব মেয়ে একই রকমের হয় না। আমি যতদূর জানি টুকটুকি খুবই ভালো মেয়ে, আর তাছাড়াও বাড়ির সমস্ত কাজকর্ম রান্নাবান্না সবই করতে পারে। আমার বিশ্বাস ও বিয়ের পর সংসারের দায়িত্ব খুব ভালো মতোই পালন করতে পারবে।
না, আমি কিছুতেই তোর উপর বিশ্বাস করব না। আমি যে মেয়েটার সঙ্গে তোর বিয়ে দেব বলছি, ওর সাথেই তোকে বিয়ে করতে হবে। মেয়েটা ঘরের কাজকর্ম, রান্না বান্নায় সব দিক থেকে এগিয়ে আছে। তোর বিয়ে দেওয়ার পর আমি সারা জীবন পায়ের উপর পা তুলে আরাম করতে পারবো।
ক্ষমা করবে মা, আমি তোমার কথাটা রাখতে পারবো না। শুধুমাত্র সংসারের কাজকর্ম করতে পারবে কিনা, বাড়ির রান্নাবান্না করতে পারবে কিনা, এই কথাটা মাথায় রেখে আমি আমার জীবন সঙ্গিনীকে বেছে নিতে পারবো না। আমি বিয়ে করলে টুকটুকিকেই বিয়ে করব।
এভাবেই প্রতাপ তার মায়ের বিরুদ্ধে গিয়ে টুকটুকিকে বিয়ে করবে বলে ঠিক করে, কিন্তু মোহিনী দেবী কোনো মতে তার ছেলের সিদ্ধান্তকে মেনে নিতে চায় না। একদিন প্রতাপ টুকটুকিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে।
মা দেখো, আমি তোমার বৌমাকে নিয়ে এসেছি। এটা আমার মা আর এটা হলো আমার বাবা। মা, তুমি প্লিজ আর রাগ করে থেকো না। বিয়েটা যখন করেই ফেলেছি, তুমি প্লিজ টুকটুকিকে মেনে নাও। হ্যাঁ, আমিও তোমাকে এটাই বলতে চাই, আমাদের ছেলের বউকে তুমি স্বীকার করে নাও। এসো বৌমা এসো, আমাদের বাড়িতে তোমাকে স্বাগত জানাই।
ঠিক আছে ঠিক আছে, নতুন বৌমাকে নিয়ে এত আদিক্ষেতা দেখানোর মতো কিছু নেই। এই যে নতুন বউ, যাও রান্না করে যাও, আর আমাদের সবার জন্য চা করে নিয়ে এসো। তার সাথে গরম গরম চিকেন পকোড়া আর পনিরের পকোড়া বানাবে।
মা, সবেমাত্র টুকটুকি আমাদের বাড়িতে পা রাখলো, এখনো পর্যন্ত তুমি ওকে বসতেও বললে না। এতটা পথ জার্নি করে আমি ওকে নিয়ে এলাম, কোথায় তুমি ওকে একটু বসতে বলবে, বিশ্রাম নিতে বলবে, তা নয় তুমি ওকে রান্নাঘরে রান্না করতে পাঠাচ্ছ।
হ্যাঁ পাঠাচ্ছি। এই বাড়ির বউ যখন হয়ে গেছে তখন আজ থেকেই একে সব দায়িত্ব পালন করতে হবে।
প্রতাপের মায়ের ব্যবহারে টুকটুকি খুবই দুঃখ পায়, কিন্তু তবুও সে কাউকে কিছু না বলে রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে। এভাবেই প্রথম দিন থেকেই মোহিনী দেবী তার বৌমার উপর সংসারের বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। টুকটুকি খুবই ভালো রান্না করতে পারত, কিন্তু তবুও মোহিনী দেবী ইচ্ছা করে টুকটুকির রান্না করা খাবার নিয়ে নানান রকমের সমস্যা দেখাতো এবং টুকটুকিকে কথা শোনাতো।
এ তুমি কি রান্না করেছো? বাপের বাড়ি থেকে কিচ্ছু শিখে আসোনি? সবজিগুলো তো সব কাঁচা, আর এটা পায়েস হয়েছে। পায়েসে কোনো স্বাদ নেই, গন্ধ নেই, কি খাচ্ছি কিছুই যে বোঝা যাচ্ছে না। আর এই মাছ মাংসগুলো থেকেও তো কেমন আষ্টে গন্ধ বেরোচ্ছে। এই খাবারগুলো খাওয়ার মতো নয়।
কেন মা, আমার আর বাবার তো সব খাবারগুলোই পছন্দ হয়েছে। তুমি যা যা বলছো সেগুলো তো একদমই ঠিক নয়।
তোর তো এখন সবকিছুই ভালো লাগবে। নিজে পছন্দ করে বউকে নিয়ে এসেছিস, বউ যা করবে সবেতেই তো তোকে ভালো বলতে হবে। আমি খেতে পারবো কি না সেই নিয়ে তোর তো কিছুই যায় আসে না। তোরা খা বেশি করে, আমি বরং একটা ডিম ভেজে নিয়ে আসি।
এই বলে মোহিনী দেবী রান্নাঘরে ডিম ভাজতে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই রান্নাঘর থেকে মোহিনী দেবীর চিৎকারের আওয়াজ শোনা যায়। সবাই খুব ভয় পেয়ে তাড়াতাড়ি রান্নাঘরে ছুটে আসে।
মা, কি হয়েছে তোমার? তুমি এভাবে চেঁচালে কেন? কি হয়েছে বলবে তো?
মোহিনী দেবী খুবই ভীতিগ্রস্ত অবস্থায় ছিল। সে ঠিকমতো কিছু বলতেও পারছিল না। সে রান্নাঘরের দেওয়ালের দিকে আঙুল দেখিয়ে বলে,
টিকটিকি, টিকটিকি, ওই যে টিকটিকি, কত বড় টিকটিকি।
এ কি মা, আপনি টিকটিকি দেখে ভয় পাচ্ছেন কেন? আপনি কি কোনো ছোট বাচ্চা নাকি? টিকটিকি দেখে তো বাচ্চারা ভয় পায়, আপনি তো বড় হয়ে টিকটিকি দেখে ভয় পাচ্ছেন। আমার তো খুবই হাসি পাচ্ছে। এভাবে টুকটুকি খুব জোরে জোরে হাসতে থাকে। এই দেখে প্রতাপ টুকটুকির উপর ভীষণ রেগে যায়।
চুপ করো, তুমি এভাবে মায়ের উপর হাসছো? তুমি জানো মায়ের টিকটিকি ফোবিয়া আছে? টিকটিকি দেখলে মা খুব ভয় পেয়ে যায়। তোমার এরকম ভাবে মায়ের উপর হাসা একদম উচিত হয়নি। মা, তুমি ঠিক আছো তো?
মোহিনী দেবী হঠাৎ করেই অজ্ঞান হয়ে পড়ে যায়। সবাই মিলে তাকে তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বাইরে নিয়ে আসে এবং তার চোখে মুখে জলের ছিটা দেয়। কিছুক্ষণ পর মোহিনী দেবী স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
টিকটিকি, ওই টিকটিকিটা কোথায় গেল? রান্নাঘরে টিকটিকিটা আছে এখনো।
মা, আপনি ভয় করবেন না, দাঁড়ান আমি এখনই রান্নাঘর থেকে টিকটিকিটা বের করে দিচ্ছি, তাহলে আপনি আর টিকটিকিটা দেখতে পাবেন না। এই বলে টুকটুকি রান্নাঘরে যায় এবং খুব সহজেই টিকটিকিটা নিজের হাতে ধরে বাইরে ফেলে দেয়। এই দেখে মোহিনী দেবী বলে,
তোমার জন্য আমার এই অবস্থা হয়েছে। তুমি যদি ঠিকঠাক ভাবে রান্নাটা করতে পারতে তাহলে আমাকে আর রান্নাঘরে যেতেই হতো না। তোমার জন্য আজকে আমি মরতে বসেছিলাম।
টিকটিকি দেখে কেউ কখনো মরে না মা, আপনি একটু বেশিই ভয় পাচ্ছেন। আপনি যখনই বাড়িতে কোনো টিকটিকি দেখতে পাবেন আমাকে বলবেন, আমি সব টিকটিকি বাড়ির বাইরে বের করে দেব। সেদিনের পর থেকে মোহিনী দেবী প্রায় দিনই তাদের বাড়ির মধ্যে একটা দুটো করে টিকটিকি দেখতেই পেত। টিকটিকি দেখা মাত্রই সে চেঁচিয়ে উঠত আর টুকটুকি সবসময় সেই টিকটিকিগুলো ধরে বাড়ির বাইরে বের করে দিত। নিজের শাশুড়ি মাকে টিকটিকি দেখে এরকম ভাবে ভয় পেতে দেখে টুকটুকি মনে মনে ভীষণ পরিমাণে আনন্দ পেত। জানেন মা, আমার মাঝে মধ্যে কি মনে হয়, আমার না মাঝে মধ্যে মনে হয় আমি যদি টিকটিকি হতাম তাহলে আপনি আমাকে কত ভয় করতেন বলুন। আপনি আর আমার উপরে কোনো হুকুম করতে পারতেন না, বরং আমি আপনার উপরে হুকুম করতাম আর আপনি আমার সব কথা শুনতেন। ইস, আমি যদি কখনো টিকটিকি হতে পারতাম তাহলে কতই না ভালো হতো বলুন।
চুপ করো, তুমি টিকটিকির থেকে কম নও। আর তোমার নামের মধ্যেও তো বেশ মিল আছে, টিকটিকি আর টুকটুকি। আমার তো মনে হয় উপরওয়ালা তোমাকে টিকটিকি বানাতে গিয়ে টুকটুকি বানিয়ে দিয়েছে। দুজনেই একেবারে বিষাক্ত।
মা, আপনি তো দেখছি রেগে যাচ্ছেন। আমি তো একটু মজা করে বললাম, মানুষ আবার কখনো টিকটিকি হতে পারে নাকি বলুন তো?
এবার আমার কি মনে হচ্ছে জানো, তুমি ইচ্ছা করে বাড়িতে টিকটিকিগুলো ধরে নিয়ে আসো, যাতে আমি টিকটিকিগুলো দেখে ভয় করি। না হলে তোমাদের বিয়ের আগে এই বাড়িতে অত টিকটিকি ছিল না।
কি বলছেন কি মা, আমি এসব করতে যাব কেন? আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই?
কাজ নেই বলেই তো তুমি বেকার বেকার আমার মাথাটা খাচ্ছ। যাও বাজারে গিয়ে আমার জন্য আম আর তরমুজ কিনে নিয়ে এসো। এই গরমে আমার আম আর তরমুজ খেতে খুব ভালো লাগে।
কিন্তু এখন তো দুপুর বেলা, এই দুপুরে আপনি আমাকে বাজারে যেতে বলছেন? আপনি তো আমাকে সকাল থেকে দুবার বাজারে পাঠালেন, তখন তো আপনি বলতে পারতেন, তখনই আমি আপনার জন্য ফলগুলো নিয়ে আসতাম। তার উপরে বাজারে হেঁটে হেঁটে যেতে হয়, আপনি তো আমাকে অটো ভাড়াও দেন না।
একদম আমার মুখোমুখি তর্ক করবে না বলে দিলাম। এই বাড়ির বউ হয়ে যখন এসেছো তখন আমি যা বলবো সেটা তোমাকে করতেই হবে। যাও, আমার ভীষণ ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে আমি যেন দেখি আমার সামনে আম আর তরমুজ রাখা আছে।
টুকটুকি মন খারাপ করে বাজারের ব্যাগটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রখর রৌদ্রের মধ্যে সে ঘর্মাক্ত অবস্থায় হাঁটতে হাঁটতে বাজারে পৌঁছায়। জানি না কি পাপ করেছিলাম যে এরকম একটা শাশুড়ি মা পেলাম। এই যে আমাকে 2 কেজি আম আর একটা বড় তরমুজ দিন তো। না না, এক কাজ করুন, 5 কেজি আম আর দুটো বড় বড় তরমুজ দিয়ে দিন। না হলে বুড়িটা কালকে আবার আমাকে বাজারে পাঠাবে। কিন্তু এখন আবার আমাকে এই ভারী ব্যাগটা তো বয়ে বয়ে বাড়িতেও নিয়ে যেতে হবে। টুকটুকি আম এবং তরমুজ ভর্তি ব্যাগটা নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। কিছুটা পথ হেঁটে যাওয়ার পরেই একজন খুবই বৃদ্ধা বয়স্ক মহিলা টুকটুকিকে পেছন থেকে ডাক দেয়।
আমাকে একটু সাহায্য করো মা, আমার খুব খিদে পেয়েছে। এই গরমে খিদেতে তৃষ্ণাতে আমি মরে যাচ্ছি, দয়া করে আমাকে একটু সাহায্য করো।
বৃদ্ধা মহিলাটিকে দেখে টুকটুকির খুবই মায়া হয়। এই নিন বুড়িমা, আমার ব্যাগে আম আর তরমুজ আছে, আপনি চাইলে এখান থেকে কয়েকটা আম নিয়ে খেতে পারেন। আর আপনি আগে এই ছায়াতে বসুন তো, এবার শান্তি করে আমগুলো খান। এই ভর দুপুরে আপনি রোদের মধ্যে বাইরে বেরিয়েছেন কেন বলুন তো? বুড়িমা টুকটুকির কোনো কথার উত্তর না দিয়ে ব্যাগ থেকে একের পর এক আম বের করে খেতে থাকে। সে মুহূর্তের মধ্যেই সমস্ত আম খেয়ে ফেলে এবং সেই সাথে ব্যাগে রাখা দুটো তরমুজও খেয়ে ফেলে। একসঙ্গে এতগুলো ফল খেতে দেখে টুকটুকি ভীষণ পরিমাণে অবাক হয়। আহারে, বুড়িমা মনে হয় অনেকদিন সত্যিই কিছু খায়নি, সেজন্য এতগুলো আম আর তরমুজ একাই খেয়ে ফেললো। কিন্তু এবার আমার কি হবে? আমি যদি খালি ব্যাগটা নিয়ে বাড়িতে যাই তাহলে তো আমার শাশুড়ি মা আমাকে ফল মনে করে চিবিয়ে খেয়ে নেবে।
তোমার কোনো ভয় নেই, আমি আমার তরমুজগুলো খেয়ে তোমাকে বিপদে ফেলেছি তাই না? তুমি ভয় করো না, তোমার শাশুড়ি মা তোমার কিচ্ছু করতে পারবে না।
আপনি আমার মনের কথাটা কিভাবে বুঝতে পারলেন? আমি তো মনে মনে যেটা ভাবলাম আপনি সেটা কি করে বললেন?
কারণ আমি একজন জাদুকর, আমি সবার মনের কথা পড়তে পারি। আসলে আমি আর বেশি দিন বাঁচবো না, সেই জন্য আমি আমার জাদুই শক্তি এই পৃথিবীর কাউকে দিয়ে যেতে চাই। কিন্তু আমার জাদুই শক্তিটা আমি কাকে দেব বুঝতে পারছিলাম না। ভাবলাম সবাইকে পরীক্ষা করে দেখা যাক। বেশ অনেকজনের পর তুমি এই পরীক্ষাটাতে পাশ করেছো, তাই আমি আমার জাদুই শক্তিটা তোমাকে দিয়ে দিলাম।
টুকটুকি দেখে একটা উজ্জ্বল লাইটের মতো বস্তু তার শরীরে প্রবেশ করছে। মানে এই জাদুর সাহায্যে আমি কি করতে পারবো বুড়িমা? আমি কি আমার ইচ্ছা মতো সবকিছু করতে পারবো? আচ্ছা, আমি যদি টিকটিকির রূপ ধারণ করতে চাই তাহলে আমি কি টিকটিকির রূপ ধারণ করতে পারবো?
হ্যাঁ, নিশ্চয়ই পারবে। টিকটিকি হওয়ার আগে তোমাকে মনে মনে তিনবার বলতে হবে, আমি টিকটিকি, আমি টিকটিকি, আমি টিকটিকি, তাহলেই তুমি টিকটিকি হয়ে যাবে।
এই বলে বুড়িমা হঠাৎই সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। টুকটুকি খুবই খুশি হয়ে বাড়ি ফিরে আসে। কিন্তু টুকটুকি বাজার থেকে কোনো ফল কিনে না নিয়ে আসায় মোহিনী দেবী খুবই রেগে গিয়ে তাকে মারধর করতে শুরু করে। আর তখনই টুকটুকি হঠাৎ করে টিকটিকির রূপ ধারণ করে। এই দেখে মোহিনী দেবী প্রচন্ড ভয় পেয়ে যায়।
ওরে বাবা, বৌমা টিকটিকি হয়ে গেল কিভাবে? কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, আমার বৌমা টিকটিকি হয়ে গেছে।
এই বলে মোহিনী দেবী সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। টিকটিকিটাও মোহিনী দেবীর পেছন করতে থাকে।
ও বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, বৌমা টিকটিকি, বৌমা টিকটিকি।
মোহিনী দেবীকে ঘুমন্ত অবস্থায় এরকম ভাবে চিৎকার করতে শুনে সবাই সেখানে ছুটে আসে।
মা, তোমার কি হয়েছে? তুমি এরকম ভাবে ঘুমের ঘোরে চেঁচাচ্ছ কেন? আর তুমি কি সব উল্টোপাল্টা বকছো?
মোহিনী দেবী চোখ খুলে দেখে তার স্বামী, ছেলে, বৌমা সবাই তার সামনেই দাঁড়িয়ে আছে। সে তার বৌমাকে দেখেই ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় এবং ভীষণ জোরে চিৎকার করে ওঠে।
বৌমা টিকটিকি, এটা টুকটুকি নয়, এ হলো টিকটিকি, বৌমা টিকটিকি, একে এখান থেকে তাড়িয়ে দাও, বৌমা টিকটিকি।
মোহিনী দেবীর কোনো কথাই কেউ বুঝতে পারে না। আসলে মোহিনী দেবী টুকটুকিকে বাজারে পাঠানোর পর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিল এবং সে ঘুমের মধ্যেই সেই ভয়ঙ্কর স্বপ্নটা দেখেছিল। কিন্তু সেই স্বপ্নটা মোহিনী দেবীর উপর গুরুতরভাবে প্রভাব ফেলে। সে টুকটুকিকে দেখে ভয়ে চিৎকার করতে করতে আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। সবাই মিলে মোহিনী দেবীকে হাসপাতালে চিকিৎসা করানোর জন্য নিয়ে যায়। একটা ভালো সাইকোলজিস্ট ডাক্তার মোহিনী দেবীকে চিকিৎসা করে সুস্থ করে তোলে। এই ঘটনার পরে মোহিনী দেবী সুস্থ হয়ে গেলেও সে আর কখনো তার বৌমাকে বিরক্ত করে না। এর ফলে টুকটুকি তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।